হাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা নতুন ফোন কেনার পর নতুন ফোনে একটা লক দিতে চাই, অথবা যাদের ফোনে আগে থেকেই কোনো লক দেওয়া আছে সেই লকটা পরিবর্তন করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার ফোন যে ব্র্যান্ডেরই হোক না কেন আপনি চাইলে সেই ফোনের লকটা পরিবর্তন করতে পারবেন অথবা নতুন কোনো লক সেট করতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি অভি এবং আপনারা দেখতেছেন A B Tech three sixty YouTube channel. সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে সেটিং অপশনটা খুঁজে বের করবেন এবং সেটিংয়ে যাওয়ার পর সেখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, আসলে একটা অপশন পাবেন সিকিউরিটি লেখা। তো আপনার ফোনে এই অপশনটা সিকিউরিটি নাও লেখা থাকতে পারে, লেখা থাকতে পারে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বা password, পিন, এরকম অনেক কিছু লেখা থাকতে পারে। তো আপনি কি করবেন, যদি খুঁজে না পান তাহলে সিম্পলি প্রথমে সার্চ অপশনে যাবেন সেটিং থেকে এবং সার্চ অপশনে সার্চ করবেন প্রাইভেসি বা সিকিউরিটি লিখে। যদি আপনি না পান তাতেও তাহলে লক স্ক্রিন লিখে সার্চ করবেন, কোনোভাবে না কোনোভাবে আপনি অপশনটা পেয়ে যাবেন। তো ধরুন আপনি প্রাইভেসি অপশনটা পেয়ে গিয়েছেন বা সিকিউরিটি অপশনটা পেয়ে গিয়েছেন। তো সিকিউরিটি অপশনের ভিতরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি বেশ কয়েকটা লক পাবেন। আপনার ফোনে যতগুলো লক মেথড আছে সবগুলো এখানে শো হবে, যেমন স্ক্রিন লক, ফেস লক, তারপর ফিঙ্গারপ্রিন্ট লক। তো আমরা আজকের ভিডিওতে স্ক্রিন লকটা শিখব। আর এই ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট লক নিয়ে আমি ইন ডিটেলস ভিডিও সামনে নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আজকের উদ্দেশ্য স্ক্রিন লক। তো আমরা স্ক্রিন লকে ক্লিক করব। স্ক্রিন লকে ক্লিক করার পর আপনার ফোনে যদি আগে থেকে কোনো লক সেট করা থাকে এবং আপনি লক পরিবর্তন করতে চান তাহলে এখানে আপনার আগের লকটি অর্থাৎ বর্তমানে আপনার ফোনে যে password টা আছে সেটা দিতে হবে। আর আপনার ফোন যদি নতুন ফোন হয় বা ফোনে যদি কোনো লক না থাকে তাহলে সিম্পলি এখান থেকে আপনি এই পেজটায় চলে আসবেন এবং এই পেজটা আসার পর দেখুন এখানে বেশ কয়েকটা লকের অপশন আছে, pattern, পিন, password. তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। ধরুন আমি pattern সিলেক্ট করলাম, আমি এখন pattern লক দিব। তো এখানে pattern সিলেক্ট করার পর আমাকে একটা pattern লক এখানে দিতে বলবে, যেটা আমি লক হিসেবে সেট করব। তো আমি একটা pattern দিলাম, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব এবং নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাকে ওই pattern টি আবার দিতে হবে, অর্থাৎ কনফার্ম করতে হবে। আমি সেম pattern টি আবার দিব এবং নিচ থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের pattern টি সেট হয়ে যাবে। একইভাবে আমি চাইলে এখানে পিনও সেট করতে পারতাম। তো এর জন্য আমাকে পিন অপশনে ক্লিক করতে হতো, সেখান থেকে আমাকে কমপক্ষে চার ডিজিটের যে কোনো একটা পিন দিতে হতো এবং এখান থেকে আমরা সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করতাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আমরা আবার সেই পিনটা দিয়ে কনফার্ম করে দিতাম, দিলে আমাদের ফোনে ওই পিনটা সেট হয়ে যেত। তো এখানে ভিডিওতে একটা সতর্কতা আছে, আপনি অবশ্যই আপনার pattern, পিন, password যাই দেন সেটা সহজ দিবেন বা এমন কিছু দিবেন যেটা আপনার মনে থাকে। যদি আপনি pattern বা password দিয়ে ভুলে যান তাহলে নিশ্চয়ই আপনি একটা হ্যাসেলের ভিতরে পড়বেন, আপনার ফোন নিয়ে সার্ভিস সেন্টারে যেতে হবে, এছাড়াও অনেক সমস্যা হতে পারে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন সহজ কিছু দিতে এবং যেটা দিবেন সেটা ডায়েরিতে বা খাতায় কোথাও এক জায়গায় লিখে রাখবেন, তাহলে হয়তো বা ভুলে গেলেও আপনার একটু হেল্প হতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই সম্পূর্ণ প্রসেসটা করতে আপনার কোনো সমস্যা হয় বা আপনার ফোনে না হয় তাহলে আপনার ফোনের মডেল সহ আপনি কমেন্টে আমাকে সমস্যা জানাতে পারেন, আমি চেষ্টা করব সমস্যার সমাধান করে দেওয়ার। যদি ভিডিও দেখে আপনি লক পরিবর্তন করতে পারেন তাহলে কমেন্টে ধন্যবাদ লিখতে ভুলবেন না। আজকের মতো বাই।